নমস্কার, Awakening 169 tarot কবিতা চ্যানেলে আমি কবিতা সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন চলে এসেছি টরাস, ভার্গো আর ক্যাপ্রিকর্ন, এই তিনটে zodiac সাইন, মানে পৃথিবী তত্ত্বের যে রাশিগুলো, টরাস, ভার্গো আর ক্যাপ্রিকর্ন, এই রাশিগুলোর মার্চ মাস কেমন যেতে চলেছে। আমি এর আগে ওয়াটার সাইন আর ফায়ার সাইনের দিয়ে দিয়েছি, তো আজকে এই রাশিগুলোর রিডিং ছোট্ট করে করে নিই। আরেকবার বলছি, জেনারেল রিডিং, যেহেতু 70 to 80% মানুষের সাথে রেজোনেট করবে। কেমন হতে চলেছে মার্চ মাসটা এই রাশিগুলোর ক্ষেত্রে, তো একটু দেখে নেওয়া যাক মার্চ মাসের কি এনার্জি আসছে, কি কি সাবধানতা অবলম্বন করা উচিত বা কোন কোন ক্ষেত্রে নিজেকে দমিয়ে না রেখে এগিয়ে যাওয়া উচিত এই মাসে। ওভারঅল কি বলছে একবার দেখে নিই। কার্ড এসে গেছে, কিং অফ ওয়ান্সের কার্ড এসেছে। কিং অফ ওয়ান্স একটা ফায়ারি এনার্জি আর কি। আর তার সাথে সাথে থ্রি অফ কাপসের কার্ড আছে, সিক্স অফ কাপসের কার্ড আছে, সিক্স অফ পেন্টাকলসের কার্ড আছে, দেখাতে পাচ্ছি আশা করি। হুইল অফ ফরচিউনের কার্ড, সেভেন অফ পেন্টাকলসের কার্ড, এম্পায়ার মেজর আরকানা থেকে, আর ডেথ কার্ড এসেছে। তো আমি বলবো যে এই মার্চ মাসটা আর কি নিজের যে স্টাবর্ন একটা ব্যাপার ছিল টরাস, ভার্গো আর ক্যাপ্রিকর্ন, মানে বৃষ রাশি, কন্যা রাশি আর মকর রাশির মধ্যে, তো সেই একটা কোনো কিছুতে ভীষণ শক্ত একটা ডিসিশান নিয়ে বসেছিলেন যে এগাবেন না বলে, তো সেই ডিসিশানটা কিন্তু ব্রেক হতে চলেছে। একটুখানি মনটা নরম হতে চলেছে। হয়তো এমন অনেক কিছু হয় যে মানুষ মাঝে মাঝে নিজেকে নিজে প্রমিস করে এই সিচুয়েশনটা আর যাব না, বা এই মানুষটার সাথে আর মিশবো না, বা এইখানে চাকরির অ্যাপ্লিকেশন করব না, সেটা কিন্তু ব্রেক হতে চলেছে আর ভালোর জন্যই হতে চলেছে। এই স্টাবর্ননেসটা যেটা ধরে এতদিন বসেছিলেন, এটা খুব একটা আপনাকে ভালো ফল কিন্তু দিচ্ছিল না। আর নিজে যেরকম আর কি আপনার ইনার ওয়ার্ক চলছিল সেটা চলবে, ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। যেহেতু আপনি আপনার ওই স্টাবারনেস বা যেটা আপনি এতদিন বসেছিলেন ইয়ের জন্য আর কি, নিজের কি বলবো, জেদ একটা ভেতর থেকে, হ্যাঁ, হয়তো এটা মানুষের, তো সেটার জন্য কিন্তু ভাগ্য সাথ দিচ্ছিল না। তো এবার বলতে পারি ভাগ্য আপনাদের সাথ দেবে। আর বিশেষ করে আর কি যেখানে আটকে ছিল টাকা পয়সা, হয়তো কাউকে ধার দিয়েছিলেন, তো তার থেকে ফেরত পাচ্ছিলেন না, তো সেই টাকা পয়সাটা ফেরত পাওয়ার যোগ আছে। যদি কোনো কম্পিটিশান মূলক পরীক্ষা, কম্পিটিটিভ কোনো পরীক্ষা অথবা কোনো কম্পিটিশানে নাম দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে জয়ের সম্ভাবনা কিন্তু বেশ প্রবল। আর ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েদের বলবো যে তারা যদি কোনো এরকম কোনো কম্পিটিশনে নাম দিয়ে থাকো বা থাকেন, তাদের কিন্তু জয় সুনিশ্চিত। টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন রাশির মানুষ যদি হন, এটা মার্চ মাসের রাশিফল। আর কোনো সম্পত্তি, মানে মায়ের দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্ত হতে পারে। হয়তো এরকম ছিল যে কাগজপত্র রেডি হচ্ছিল না বা সেই নিয়ে মতবিরোধ ছিল মায়ের তরফ থেকে, মানে মাতৃকুলের তরফ থেকে কোনো সম্পত্তি কিন্তু পেতে পারেন, এরকম একটা ইন্ডিকেশান দেখাচ্ছে। আর বলবো যে এই স্টাবর্ন যে ব্যাপারটা, এটা ছেড়ে যেহেতু আপনি এগিয়ে যাচ্ছেন, যেহেতু আপনি বুঝতে পারছেন যে আপনার পক্ষে কোন পথটা ভালো, তো ঈশ্বরের সহায়তা কিন্তু আপনি পাবেন। ঈশ্বরের আশীর্বাদ বা ঈশ্বরের হাত কিন্তু আপনার মাথাতে থাকবে। যারা কেমিক্যালের ব্যবসা করেন, যে কোনো কেমিক্যাল বা ওষুধের ব্যবসা আছে যাদের, তো তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ মঙ্গলজনক একটা সময়, বেশ ভালো একটা সময়। তাদের এই ক্ষেত্রে কিন্তু কাজের অর্ডার বা বলুন বা কাজের পরিমাণ বলুন, সেটা কিন্তু অনেক বাড়তে চলেছে। আর যে কোনো মানে হার্ড মেটেরিয়ালের যারা ব্যবসা করেন, তো তাদের ক্ষেত্রেও সময়টা বেশ ভালো। আর আগেই বললাম চাকরির ক্ষেত্রে, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে, মানে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে বেশ ভালো। কিন্তু মার্চ মাসেই কোনো চাকরির প্রমোশন বা এরকম কিছু দেখতে পাচ্ছি না। নেক্সট মাসে যেরকম এনার্জি আসবে অবশ্যই আমি জানাবো। আর যেই দিকটাকে আর কি না দেখার মতন করে আর কি চোখটা বন্ধ করে রেখেছিলেন, যেহেতু চোখটা খুলছে, সেটা যদি প্রেমের ক্ষেত্রেও হয় তো সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ শুভ আর কি। তো আজকে এই পর্যন্তই রইল পৃথিবী তত্ত্বের রাশির রাশিফল। প্রত্যেকে ভালো থাকবেন। নেক্সট আবার বাকি রয়েছে আমার এখন বায়ুতত্ত্বের রাশির রাশিফল নিয়ে আমি অবশ্যই হাজির হব। ধন্যবাদ।